আপনি যদি অনুমতি দেন, এই জালেমদেরকে আমার আল্লাহ বলেছেন, এই আযাবের ফেরেশতারা এই বিশাল তায়েফের পাহাড় তাদের মাথার উপর চেপে দিয়ে তাদেরকে জীবন্ত মেরে ফেলবেন। রসুল আপনি একটু করে অনুমতি দেন, একটু করে অনুমতি দেন। আমার নবী বলেন, জিবরিল, আমি অনুমতি দিতে পারবো না, আমি এদেরকে মারার জন্য আসি নাই, এদেরকে মারার জন্য আমি অনুমতি দেব না। তো নবী আপনি কি অনুমতি দেবেন? ও জিবরিল, মারার জন্য অনুমতি দেব না, বাঁচার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করব। আমি দুনিয়ার মধ্যে আল্লাহ আমাকে গজব হিসেবে পাঠাই নাই, আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে পাঠিয়েছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতুল লিল আলামিন বানিয়ে আমি নবীকে প্রেরণ করেছেন। আমি বদদোয়া করতে পারবো না, বরং দোয়াই করব। কি দোয়া? জিবরিল, তুমি আযাবের ফেরেশতাদেরকে নিয়ে চলে যাও, যা কথা বলার আমি আল্লাহর সাথে বলবো। আমার আল্লাহ আমার নবীর দিকে তাকিয়ে আছেন, কি বলতে চায় আমার নবী? নুরানি নবী দুই হাত তুলে এইদিকে পাথর নিক্ষেপ হচ্ছে, আমার নবীর শরীর মুবারক রক্ত বের হচ্ছে, কিন্তু আমার নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে এদের জন্য বদদোয়া করে নাই, বরং দোয়া করেছেন কি? আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ এদেরকে মেরো না, এদেরকে মেরে ফেলো না, এদেরকে তুমি ধ্বংস করে দিও না, এরা আমাকে চিনতে পারে নাই। নবী হিসেবে যদি চিনত আমার কদমে ঝুঁকে পড়তো, কিন্তু এরা আমাকে চিনে নাই, এই জন্য পাথর মেরে আমাকে রক্তাক্ত করেছে। আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও, এদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ এদেরকে হেদায়েত করো। এভাবে আমার নবী এদের জন্য দোয়া করেছেন। এখন যদি আপনি তায়েফের মধ্যে যান, একজনও বিধর্মী নাই, পুরো তায়েফ শহর আরবের অন্তর্ভুক্ত হয়েছে, সবাই নবীর দোয়ার বরকতে ঈমান এনেছে। সেই দিনও নবী পাথর খাওয়ার পর উম্মতকে ভুলে নাই, উম্মতকে ভুলে নাই। 63 বছর মক্কি জীবনে ভুলে নাই, মাদানী জীবনে ভুলে নাই, কোনো জীবনে আমার নবী এক মুহূর্তের জন্য উম্মতকে ভুলে যায় নাই। নয় না, শুধু 63 বছরের জীবনে আমার নবী উম্মতকে ভুলেন নাই এ কথা নয়, বরং পৃথিবীর মধ্যে এই শিক্ষা আমাদেরকে আমার নবী দিয়ে গিয়েছেন। রসুলে পাক পৃথিবীতে 12 রবিউল আউয়াল শরীফ সোমবার সুবহে সাদিকের সময় দুনিয়াতে এসেছেন। আবার আমার নবীর ওফাত হয়েছে এই পৃথিবীতে সোমবার রবিউল আউয়ালের মধ্যে আমার নবী চলে যাওয়ার সময় হযরতে ফদল বিন আব্বাস তিনি বলেন, আল্লাহর মাহবুব নবী রহমাতুল লিল আলামিনের নূরানি কফিন মোবারক, আমার নবীর কফিন মোবারক কবরের মধ্যে শোয়ে দেওয়া হলো। কবরের মধ্যে শোয়ে দেওয়ার পর রসুল পাকের চেহারার মধ্যে ছিল কাফন, কাফনের কাপড়, সাদা কাপড়, সাদা কাফনের কাপড় ছিল। আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষবারের মতো আরেকবার দেখতে চাই, কিন্তু আমি যখন আমার নবীর চেহারার উপর নুরানি কাপড়, আমি যখন আমার নবীর চেহারার দিকে তাকাচ্ছিলাম, ইদা রাআইতু শাবাতাইহি ইয়াতাহাররাক, আমার চোখ যখন আমার নবীর চেহারার দিকে গেল, ঠোঁট মোবারকের দিকে গেল, তখন কাফনের কাপড়ের উপর আমি দেখলাম আমার নবীর ঠোঁট মোবারক নড়াচড়া করছে। জোরে বলুন সুবহান। ফাদানাইতু উযুনি ইনদাহা, আমার নবী রওজা শরীফে শোয়ে দেওয়ার পর এই পৃথিবীর কার কথা বলে চলে যাচ্ছেন? মা ফাতেমার কথা, না হাসান হোসেনের কথা, না আলী আকবরের কথা, না আলী আসগরের কথা, অর্থাৎ আওলাদের কথা, না দুনিয়ার বিবিদের কথা, কার কথা বলে পৃথিবী থেকে চলে যাচ্ছেন? এই জন্য এটা শুনবার জন্য ফাদানাইতু উযুনি ইনদাহা, আমার কান আমার নবীর ঠোঁট মোবারকের কাছে নিয়ে আমি একটু শুনতে পাইলাম আমার নবী কি বলতে চায়। দুনিয়া থেকে এখন উপরে মাটি দেওয়া হবে, আল্লাহর হাবিব কি বলেন, ঠোঁট মোবারক কেন নড়াচড়া করছে? তখন আমি ওয়াহুয়া ইয়াকুলু, আমি ফাসামিতু ওয়াহুয়া ইয়াকুলু, আমি নিজের কানে শুনতে পাচ্ছি আমার নবী রওজা শরীফে শোয়ে দেওয়ার পর স্পষ্টভাবে বলছেন, আল্লাহুম্মা গফির উম্মতি, আল্লাহ আমি দুনিয়ার মধ্যে আসার সময় উম্মত করেছি, 63 বছরের জীবনে উম্মত উম্মত কেঁদেছি, এখন রওজা শরীফে শোয়ে দেওয়ার পর আল্লাহ আমি আবারও বলছি আমার উম্মতের গুনাহ মাফ করে দাও। অর্থাৎ আমার নবী রওজার মধ্যে শোয়ে দেওয়ার পরেই উম্মত, আমার নবীকে দাফন করা হলো, দাফন করে দিয়ে উঠার পর এখন কিয়ামত পর্যন্ত আমার নবী কি করেন? রওজার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আরে পৃথিবীতে মিলাদের সময় শুধু উম্মতের জন্য কান্না করেছেন, সেটি নয়, 63 বছর উম্মত উম্মত করেছেন সেটি নয়, রওজা শরীফে দেওয়ার সময় উম্মতের জন্য কেঁদেছেন সেটাও নয়, বরং আল হাবি লিল ফাতাওয়া কিতাবের মধ্যে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ আমার নবীকে জিন্দা নবী রূপে কবর শরীফে রওজার মধ্যে রেখেছেন। আমার নবী সে রওজা শরীফের মধ্যে যখন উম্মতের আমলনামা প্রতি বৃহস্পতিবার আমার নবীর কাছে পৌঁছানো হয়, যখন নবীর কাছে পেশ করা হয়, আমার নবী উম্মতের লিস্ট দেখেন, আমলনামা দেখেন, নেক আমল যখন দেখেন নবী খুশি হয়, নবী আল্লাহর তারিফ করে। যখন উম্মতের গুনাহ দেখেন আমার নবী লিস্টের মধ্যে লিপিবদ্ধ উম্মতের গুনাহ যখন নবীর চোখে পড়ে যায়, আমলনামা যখন নবী দেখেন উম্মত গুনাহ করেছে, গাজীপাড়ার উম্মত, কদলপুরের উম্মত, বাংলাদেশের উম্মত, পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলের উম্মতের গুনার লিস্ট যখন প্রতি বৃহস্পতিবার নবীর কাছে পৌঁছে যায়, ইমাম সুয়ুতি বলেন, তখন আমার নবী ওয়াল ইস্তিগফার লাহুম মিনাস সাইয়্যাতি, উম্মতের গুনার লিস্ট যখন নবীর কাছে চলে যায়, ওই রওজা শরীফের মধ্যেও কিয়ামত পর্যন্ত আমার নবী আল্লাহুম্মা গফির লি উম্মতি বলে বলে, আল্লাহ আমার উম্মতের গুনাহ মাফ করে দাও বলে কিয়ামত পর্যন্ত রওজা শরীফে কাঁদবেন। শুধু তাই নয়, কবর থেকে রওজা থেকে যেদিন উঠবেন কিয়ামতের ময়দান হয়ে যাবে, কুল কায়নাতের সময় নফসি নফসি করবে, তখনও আমার নবী উম্মতি উম্মতি বলে উম্মতের জন্য কান্না করে সিজদায় পড়ে যাবেন। সেই রকম দয়ালু নবী, যিনি এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য উম্মতকে ভুলতে পারে না, আমরা সেই নবীর উম্মত, আমরাও আমার নবীকে কোনোদিন ভুলতে পারি না।